নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে একটা ক্লিক করে রাখুন।
হ্যালো বন্ধুরা, welcome to E T C Bangla. বরাবরের মতো আমি ইমরান আছি আপনাদের সাথে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে খুবই চমৎকার একটা টিউটোরিয়াল শেয়ার করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের নিজেদের নামে ডিজে গান তৈরি করতে পারবেন। তো আপনারা সকলে জানেন যে অনেক সময় দেখা যায় অনেক গান বাজে, সেখানে বিভিন্ন নাম বলে বা বিভিন্ন ডিজের নাম বলে। তো আপনারা কিভাবে খুব সহজেই এভাবে ডিজে গান তৈরি করতে পারবেন আপনার নিজের নামে, এটাই আমি আমার ভিডিওতে দেখাবো। খুব সহজেই আপনারা তৈরি করতে পারবেন আপনাদের হাতের অ্যান্ড্রয়েড ফোন দিয়েই। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, অবশ্যই টিউটোরিয়ালটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাহলে প্লিজ এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। তো আমি এখন কথা বলবো না, ডিরেক্ট চলে যাবো টিউটোরিয়ালে। তো আপনাদের নিজেদের নামে DJ Song তৈরি করার জন্য অবশ্যই আপনাদের এই অ্যাপসটির প্রয়োজন হবে। তো এই অ্যাপসটি আপনারা কিভাবে এবং কোথা থেকে ডাউনলোড করবেন এটা আমি আমার ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো। তো আমি প্রথমে আপনাদের দেখিয়ে যে এই অ্যাপটির মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের নামে ডিজে গান তৈরি করবেন। তো এর জন্য করবেন কি, জাস্ট আপনারা অ্যাপটির ভিতরে প্রবেশ করবেন। তো অ্যাপটির ভিতরে প্রবেশ করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে যদি অ্যালাউ চাই আপনারা অ্যালাউ দিয়ে নেবেন। জাস্ট এখান থেকে করবেন কি, দেখতে পাচ্ছেন সিলেক্ট অডিও, জাস্ট এখানে সিলেক্ট অডিওতে আপনারা ক্লিক করবেন। তো সিলেক্ট অডিওতে ক্লিক করার পর আপনাদের সামনে আপনাদের ফোনে যতগুলো অডিও গান থাকবে সেগুলো সমস্ত কিছু আপনাদের সামনে এখানে শো হয়ে যাবে। তো এখান থেকে আপনারা করবেন কি, যে কোনো একটা গান সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে একটা গান সিলেক্ট করে নিলাম, জাস্ট এটা আমি সিলেক্ট করে নিলাম। তো আপনারা দেখতে পারেন এখান থেকে আমি একটা অডিও সিলেক্ট করে নিলাম। তো আপনারা আপনাদের মন খুশি মতো যে কোনো গান সিলেক্ট করে নেবেন। তো তারপর দেখেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশন যে অ্যাড ডিজে নেম দেখতে পাচ্ছেন এখানে। এখান থেকে আপনারা করবেন কি, আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে হলো আপনাদের মূল কাজ, দেখতে পাচ্ছেন এখানে ডিজে নেম। তো এখান থেকে আপনারা জাস্ট নেমটাকে কেটে দিবেন। তো নেমটাকে কেটে দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনারা আপনাদের নিজেদের নামটা দিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার নামটা দিয়ে নিলাম। দিয়ে দেওয়ার পর দেখেন এখান থেকে জাস্ট আপনারা করবেন কি, দেখতে পাচ্ছেন নেম মেক অনলাইন। হ্যাঁ, আরেকটা বিষয় বলতে বলতে চাই, তো অবশ্যই কিন্তু আপনাদের নেট কানেকশন লাগবে। তো জাস্ট করবেন কি, আপনাদের ডিজে এখানে আপনাদের নাম দেওয়ার পর জাস্ট এখান থেকে মেক নেম অনলাইন জাস্ট এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমার সাকসেস হয়ে গেছে। তো তারপর দেখেন এখান থেকে আমি যেটা তৈরি করলাম এটা এখানে চলে আসছে। জাস্ট এখান থেকে আপনারা করবেন কি, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন এখানে যে আপনাদের ডিজে নেমটা ছিল দেখতে পাচ্ছেন এখানে ডিজে ইমরান এটা সিলেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনার এখানে। তো এখন দেখেন আপনাদের এখানে সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন এখানে ডিজে ইমরান এখানে সিলেক্ট হয়ে গেছে। তো চাইলে এখান থেকে আপনারা প্লে করে দেখতে পারবেন। তারপর দেখেন এখানে একটি অপশন যে ভলিউম, জাস্ট আপনারা ভলিউম উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ভলিউম সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি ভলিউম ফাইভ সিলেক্ট করে দিলাম। তো ফাইভ সিলেক্ট করার পর দেখেন এখানে একটি অপশন যে নেম গ্যাপ, তো এখানে নেম গ্যাপ তিরিশ সেকেন্ড দেওয়া আছে। এটার মানে হলো আপনারা যে যে গানে আপনাদের ডিজে নামটা তৈরি করবেন সেই গানের কতক্ষণ পর পর আপনাদের নামটা বলবে ডিজে ইমরান, এরকম কতক্ষণ পর পরে বলবে, এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আপনারা ক্লিক করে দেখেন এখানে তিরিশ সেকেন্ড, এক সেকেন্ড, পনেরো সেকেন্ড, তারপর এক মিনিট এ পর্যন্ত দেওয়া আছে। তো এখান থেকে আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা তিরিশ সেকেন্ড পর পর এটা এখানে সিলেক্ট করে দিবেন। তো দেখেন এখান থেকে আমাদের ইন্টারফেসগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখেন এখান থেকে জাস্ট মিক্স নেম নাও, জাস্ট এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু আমাদের ডিজে নেমটা আমরা যেটা তৈরি করলাম তো সেটা কিন্তু সেভ হচ্ছে। তো এইভাবে কিন্তু একশো পার্সেন্ট যাওয়ার পর সেভ হয়ে যাবে। তো এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত আমি আমার ভিডিওটা পোস্ট করে রাখছি, দেখতে পাচ্ছেন এখানে আমি দেখে পোস্ট করে। তো আপনারা দেখেন এখানে এখন নব্বই পার্সেন্ট ছিয়ানব্বই পার্সেন্ট হয়ে গেছে। জাস্ট দেখেন একটু সময় লাগবে এখানে। তো তারপর দেখেন এখান থেকে কিন্তু কমপ্লিট হয়ে যাবে খুব সহজেই। তো আপনারা দেখলে এখন কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে এবং অটোমেটিক্যালি এখানে প্লে প্লে হওয়া শুরু করেছে। তো জাস্ট এখন আমি আপনাদের দেখাবো যে গানগুলো সেভ হয়ে কোথায় যায়। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট আপনারা ফাইল ম্যানেজার যাবেন, ফাইল ম্যানেজার যাওয়ার পর যেখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার ফোন মেমোরিতে ফোন মেমোরিতে যাওয়ার পর দেখেন সবার প্রথম যে একটি ফোল্ডার চলে আসছে ডিজে নেম মিক্সার, জাস্ট এটার ভিতরে আমি ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এখানে আমি যেই ডিজে নেমটা তৈরি করলাম সেটা এখানে এখানে চলে আসছে। জাস্ট দেখেন আমি একটু বাজিয়ে দেখাই আপনাদের, হয়তোবা আপনারা এখন শুনতে পাচ্ছেন যে আমার নামের যে ডিজে এটা তৈরি করেছি আমি, সেটা এখানে হয়তো একটু শুনতে পাচ্ছেন। তো যাই হোক, এভাবে খুব সহজেই এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের নামের ডিজে গান তৈরি করতে পারবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যাই হোক, আমি এখন আপনাদের দেখিয়ে নিই যে আপনারা কিভাবে এই অ্যাপটি ডাউনলোড করবেন। তার জন্য করবেন কি, জাস্ট আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে জাস্ট আপনারা লিখবেন যে ডিজে নেম। তো ডিজে নেম জাস্ট দেখতে পাচ্ছেন ডিজে নেম মিক্সার, জাস্ট এখানে ক্লিক করবেন। তো ডিজে নেম মিক্সার ক্লিক করার পর আপনাদের সামনে অনেকগুলো অ্যাপ চলে আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন তিন নাম্বার যে অ্যাপটা আছে জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। আপনারা ভালোভাবে লোগোটা দেখে নেন, কারণ এই অ্যাপটা সবচেয়ে ভালো। তো এখান থেকে আপনারা করবেন কি, জাস্ট এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে আমাদের সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, বাই, টাটা।